আসসালামু আলাইকুম। আসলে অনেক সময় বিপদে আমাদের কমন সেন্স কাজ করে না, আমরা হিতাহিত জ্ঞান হারায় ফেলি, বিশেষ করে গাড়িগুলা যখন দুর্ঘটনায় পতিত হয়। আজকে এমন একটা বুদ্ধি শিখাই দিব যে বুদ্ধিটা জেনে রাখলে আপনারা বিপদে বেঁচে যাবেন। জনস্বার্থে সচেতনতার জন্য আপনারা সবাই আজকের এই ভিডিওটা একটু সর্বোচ্চ শেয়ার দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, যেন প্রত্যেকটা ড্রাইভার ভাইয়ের সামনে, প্রত্যেকটা চালকের সামনে এই ভিডিওটা যায়, যেন যারাই গাড়ি চালায় তাদের সামনে ভিডিওটা যায়, তারা যেন এই ট্রিক্সটা শিখে রাখতে পারে এবং বিপদের সময় বেঁচে যেতে পারে। আজকে দেখেন এই গাড়ির সামনে আমি একটা লুঙ্গি দিয়ে রাখছি গ্লাসের উপরে। এটা অবশ্যই অনেকের মনে হয়তো প্রশ্ন আসতেছে, কারণ কি গ্লাসের উপরে লুঙ্গি কেন? দেখেন হাইওয়েতে আমরা যখন গাড়ি চালাই বা রাস্তায় অনেক সময় যখন আমরা গাড়ি চালাই, হঠাৎ করে অনেক সময় সামনের গাড়ি থেকে কিছু একটা উড়ে আসে। এটা গামছা হইতে পারে, লুঙ্গি হইতে পারে, পলিথিন হইতে পারে, অনেক সময় তেরপাল আসতে পারে, যে কোনো জিনিস আসতে পারে, যে কোনো অবস্টাকল, বাধা।
শাড়ি হইতে পারে,
সামনের গাড়ি থেকে কোনো কিছু যদি হঠাৎ করে উড়ে আসে আর আপনি যদি রানিয়ে থাকেন, বিশেষ করে হাইওয়েতে, এই যে গ্লাসের উপরে এরকম একটা কাপড় চলে আসলো, আপনি কিন্তু ভিতরে থাকা অবস্থায় গাড়িটা যেহেতু গতি আছে, আপনি কিন্তু সামনে কিছু দেখতে পারতেছেন না।
হাইওয়েতে দেখতে পারতেছেন না,
ওকে, তাহলে এখন যদি আমি প্রশ্ন করি এই মুহূর্তে এই পরিস্থিতিতে আপনি কি করবেন? 50% ড্রাইভার সাহেব বা 50% চালক অ্যান্সার দিবে আমি ব্রেক করব, যেহেতু সামনে কিছু দেখতেছি না আমি ব্রেক করব। রং, ব্রেক করা যাবে না। আপনি যখনই হঠাৎ করে ব্রেক করলেন, পিছনের গাড়ির গতি কিন্তু হঠাৎ করে কন্ট্রোল করতে পারবে না, এসে আপনাকে পিছন দিক থেকে মেরে দিবে। আচ্ছা, তাহলে এই কাজটা অনেকে করতে চাবে। আরেকটা কাজ অনেকে করতে চাবে, এই হুইপারটা আছে না, অনেকে এই হুইপারটা চালু করে দিবে ইনস্ট্যান্ট, যে চিন্তা করবে সামনের ওইটাকে আমি হুইপার দিয়ে সরাই ফেলি, বাট যতক্ষণে হুইপার ওইটাকে পুরোপুরি সরাইতে থাকবে ততক্ষণে কিন্তু আপনার গাড়ি হয়তো সামনে গিয়ে লেগে যাবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমি যে বুদ্ধিটা শিখাই দিতেছি এই বুদ্ধিটা আপনারা একটু মনোযোগ দিয়ে মনে রাখেন এবং বেশি বেশি শেয়ার দিয়ে আজকের লাইভটা একটু সবাইকে দেখার সুযোগ করে দেন, যেন এই মুহূর্তে কেউ বিপদগ্রস্ত না হয়। আচ্ছা, তাহলে বুদ্ধিমানের কি কাজ হবে শোনেন, আমার সাথে একটু এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, একটু ক্যামেরাটা পিছনে নেন। আচ্ছা, এদিক থেকে তাকান। যদি এইরকম কোনো কিছু হঠাৎ করে গ্লাসের উপরে চলে আসে, তাহলে আপনি দেখবেন এই ভিতর থেকে আপনার কিছু দেখতে পারতেছেন না, ঠিক আছে? আপনি কোনো কিছু এখান থেকে দেখতে না পারলেও একটা জিনিস খেয়াল করেন, আপনি কিন্তু এইখানে দেখতে পারতেছেন। তাহলে আপনি প্রথম কাজ হবে, গাড়ির গতি যা আছে আপনি হালকা হালকা আস্তে আস্তে একটু ব্রেকে চাপলেন, আর হালকা, হঠাৎ না, হার্ড ব্রেকটা হঠাৎ করে আস্তে আস্তে গাড়ির গতি একটু কমাবেন আর এদিকে তাকাবেন যে পিছন থেকে কোনো গাড়ি আপনার কাছাকাছি চলে আসছে কিনা, বা পিছন থেকে কোনো গাড়ি আছে কিনা।
মিরর গ্লাস আছে কিনা,
যদি দেখেন পিছনে কোনো গাড়ি নাই, অথবা আপনি একটা কাজ করতে পারেন, এই লুকিং গ্লাসটাও ইউজ করতে পারেন, যে পাশে লুকিং গ্লাসটা দিয়েও দেখলেন যে পিছনে কোনো গাড়ি আছে কিনা। যদি দেখেন যে পিছনে কোনো গাড়ি নাই তাহলে তো ভাগ্য ভালো, আস্তে আস্তে ইন্ডিকেটরটা ডান দিকে দিয়ে আপনি গাড়িটাকে আস্তে আস্তে ডান দিকে সাইড করে ফেললেন।
সাইড করে ফেললেন,
কিন্তু এদিকে আপনার নজর রাখতে হবে পিছনের গাড়ি যেন আপনার কাছাকাছি চলে না আসে, কিন্তু হঠাৎ করে ব্রেক করা যাবে না এই পরিস্থিতিতে।
চলে না,
এবং আমার মনে হয় এই বুদ্ধিটাই এই মুহূর্তে সবচাইতে বেশি কার্যকর হবে। আপনারা সবাই একটু কমেন্টস করেন যে আমি যে বুদ্ধিটা দিলাম এটা কি আসলেই ঠিক আছে কিনা।
ঠিক আছে।
আমরা আজকে লাইভ করতে আসছি রিয়াজ কার সেন্টারে, রিয়াজ ভাই আছে আমার সাথে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আমরা বেশি গাড়ি নিয়ে আজকে কথা বলবো না, 5টা গাড়ি আপনাদেরকে দেখাবো এবং 5টা পপুলার গাড়ি। আজকের লাইভে থাকবে X Corolla, আপনাদের সবার পছন্দের গাড়ি X Corolla, আপনাদের পছন্দের গাড়ি G Corolla, আপনাদের পছন্দের গাড়ি Probox, আপনাদের পছন্দের গাড়ি Axio push G, Axio G, এবং আপনাদের পছন্দের RAV4।
একদম push
এই 5টা গাড়ি আজকে আমরা দেখাবো। সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব। রিকোয়েস্ট করব, অনুরোধ করব আজকের লাইভটা শেয়ার দিবেন, যাতে করে আমি যে শুরুতে যে বুদ্ধিটা দিলাম এটা যেন সবাই জানতে পারে এবং শিখতে পারে এবং বিপদের সময় কাজে লাগাতে পারে। আচ্ছা, রিয়াজ ভাইয়ের ব্যাপারে আজকে দুইটা কথা বলি, গাড়ি নিয়ে পরে কথা বলতেছি, বাট 5টা গাড়ি দেখাবো, X Corolla, G Corolla, Probox, RAV4 and Axio push. এটা আপনারা একটু ওয়েট করেন 2টা মিনিট। রিয়াজ ভাইয়ের ব্যাপারে একটা কথা না বললেই নয়, রিয়াজ ভাই কিন্তু আসলে একটা ছেলে মানুষের খুব শখ থাকে যে আমার একটা খুব স্মার্ট বাইক থাকবে, বিশেষ করে R15।
R15।
R15টা আমাদের ছেলেদের সবারই কিন্তু একটা স্বপ্ন। রিয়াজ ভাইয়ের কিন্তু একটা R15M bike ছিল। যখন আমি অন্য শোরুমে ভিডিও করতে যাই তখন রিয়াজ ভাইকে মাঝে মাঝে দেখতাম উনি ওনার ওই বাইকটা নিয়ে আসতো অনেক শোরুমে, কারণ উনি অনেক সময় অনেক শোরুমে গাড়ি কিনে কিনে দিত। কিন্তু ভাই আমার স্বপ্ন দেখছে যে আমি একটা নিজে শোরুম দিব ছোট করে, এবং ওই শোরুম দিতে গিয়ে হঠাৎ করে টাকার ব্যবস্থা করার জন্য উনি কিন্তু ওনার শখের R15টা বিক্রি করে দিছে।
জি,
এটা কিন্তু আপনারা কেউ জানেন না, আমি জানি। আচ্ছা, আপনিই বলেন রিয়াজ ভাই, আপনার বাইকটা কিনছিলেন কত টাকায়?
আমার বাইকটা কিনছিলাম আমি 6,26,000 টাকা দিয়ে, R1M 26,000।
R15M 6,26,000 টাকায় বাইক কিনছিলেন। আর এই শোরুমটা বায়না করতে বা ব্যবসাটা শুরু করতে আপনি ওই বাইকটা বিক্রি করছেন কততে?
বাইকটা সেল করছি হলো 4,35,000 টাকা।
মানে ওই সময় মাইলেজ কত ছিল গাড়ির?
ওই সময় মাইলেজ ছিল 2800, 3000 কিলো চালাই না, 2 মাস।
মানে 3000 কিলো চালান নাই, মানে কয়দিন ইউজ করছেন? 2 মাস ইউজ করা একটা শখের R15 ভাই কিন্তু বিক্রি করে দিছে ওনার শোরুমটা নেওয়ার জন্য। এবং ভাইয়ের একটা ইয়া আছে, কি বলে, স্বপ্ন আছে, ওনার স্বপ্নের কথাটা ওনার মুখ থেকে শুনি। আচ্ছা, আপনার এই যে বিজনেস করতেছেন, আপনার লক্ষ্য কি বলেন?
আমার লক্ষ্য হলো, সবাই তো দেখা গেল যে গাড়িতে বিভিন্ন রকম বিভিন্নভাবে ব্যবসা করে, কিন্তু আমারও ওরকম কোনো ইয়ে নেই। আমার ইয়ে হলো আমি ছোট মানুষ, ছোট জায়গা থেকে আসছি, ছোট ফ্যামিলি থেকে আসছি। আমি চেষ্টা করব আমার দর্শকদেরকে আমার বিজনেসের খাতিরে আমি সবাইকে চেষ্টা করব যে আমি কম প্রাইজে গাড়ি দেওয়ার জন্য, সীমিত, যেমন গাড়ি প্রতি 20,000, 15,000, 25,000, 30,000, 50,000 এর প্রফিট হলে আমি গাড়ি ছেড়ে দেবো।
মানে এইরকম প্রফিট হলে আপনি ছেড়ে দিবেন, মানে অল্প প্রফিটে আপনি সন্তুষ্ট,
এর বেশি আমি অল্প প্রফিটে আমি আস্তে আস্তে চাইতেছি উঠার জন্য, ঠিক আছে? সবার হেল্প, সবার দোয়া, একবারে উপরতে চাই না,
মানে একবারে উপরে উঠতে চান না, একটু একটু করে উঠতে চান, রাইট? এটাই হওয়া উচিত। ঠিক আছে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। উনি চায় অল্প অল্প করে প্রফিট করে শোরুমের ভাড়া, স্টাফদের বেতন দিয়ে মাস শেষে কিছু থাকলে যেন উনি আলহামদুলিল্লাহ চলতে পারে।
চলতে পারে,
ঠিক আছে, গাড়ির বিজনেসে উনি শখ করে আসছে, কোটিপতি হওয়ার জন্য না।
কোটিপতি হওয়ার জন্য না।
ঠিক আছে, ওনার শখের বিজনেস গাড়ির ব্যবসা, এবং আপনারা সবাই সাপোর্ট দিলে ইনশাল্লাহ ভাইয়ের সে স্বপ্ন পূরণ হবে। চলেন আমরা 5টা গাড়ি দেখাবো বলছি, 5টা গাড়ি নিয়ে কথা বলবো। লুঙ্গিটা সরাই দেন। আর যারা এইমাত্র লাইভে ঢুকছেন, কেন এখানে লুঙ্গি ছিল সেটা আপনারা শুরু থেকে আবার লাইভটা দেখেন, আমি শেষ করলে, এবং ইনশাল্লাহ আমি আশা করছি আপনাদের আজকের লাইভটা অনেক ভালো লাগবে। শুক্রবারে কিন্তু রিয়াজ ভাইয়ের লাইভ আসে না, আজকে একটা পবিত্র দিনে ভাইয়ের শোরুম আসছি লাইভ করতে, এবং আমরা চাই এই লাইভ থেকেও দু একটা গাড়ি বিক্রি হোক। শুরু করবো আমরা X Corolla দিয়ে। X Corolla অনেক পপুলার একটা গাড়ি, অনেক খরচ কমের একটা গাড়ি। এই গাড়িটা মানে যখন কাজ লাগে খুব অল্প টাকার মধ্যে কাজগুলো করা যায়, পার্টস অনেক অ্যাভেলেবল থাকে। এটা কত মডেলের গাড়ি ভাইয়া?
2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 10-এর
4-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা। আচ্ছা, পেপারসের কি অবস্থা?
Papers up to date,
Up to date. তাহলে কাগজ কমপ্লিট আছে, গ্লাস এটা অরিজিনাল আছে দেখা যাচ্ছে, সামনেরটা অরিজিনাল কিনা জানি না। এটা হচ্ছে 4-এর নিউ শেপ, 4-এর নিউ শেপ, গ্যাস করা আছে।
4-এর নিউ শেপ।
ভাড়ায় চালানোর জন্য যারা X Corolla কিনবেন তাদের জন্য মোটামুটি এই গাড়িটা একদম রেডি আছে এবং ভালোই ফ্রেশ আছে চেসিসগুলা। এখানে টয়োটার স্টিকারটাও আছে, কর্নারগুলোও ভালো আছে। গাড়ির ইঞ্জিনের পারফরমেন্সটা রিয়াজ ভাই আপনি তো চালাইছেন, আপনি বলেন কেমন আছে গাড়িটা?
ইঞ্জিনের পারফরমেন্সটা খুব ভালো আছে।
ভালো আছে,
আর আমি আমার দর্শকের উদ্দেশ্যে বলবো, আমার শোরুমে যে সমস্ত গাড়িগুলো আছে, হয়তো বা কয় টাকা আপনাদের খরচ হবে, আমি মনে করি আমার শোরুম থেকে গাড়িগুলো নেবেন। আমি ভালো একটা উপদেশ দিব, আপনারা নাভানা বা সাউদানে ভালো একটা কোম্পানিতে গাড়িটা চেক করে নেবেন। নিলে কি হবে, আপনি নিজে একটু স্যাটিসফাই থাকবেন যে আমার ইঞ্জিন বা গিয়ার বা সাসপেনশন আইটেমগুলো কতটুকু ভালো আছে, আপনি দেখে নিতে পারবেন।
চেক করে তারপর নিবেন। আচ্ছা, যে কোনো গাড়ি যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
যে কোনো গাড়ি চেক করে নিতে পারবেন।
রিয়াজ কার সেন্টার শোরুমটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তায় যাওয়ার ঠিক আগে, এই হচ্ছে সাইনবোর্ড রিয়াজ কার সেন্টার, পাশে মসজিদ আছে, একটু পরে আমরা এখানে জুমা পড়বো। আর এই মসজিদটা হচ্ছে আপনার
Tejgaon BG press staff quarter মসজিদ, মসজিদের পাশে।
staff quarter মসজিদ, মসজিদের পাশেই। ওকে, তাহলে এই গাড়িটার মডেল হচ্ছে 4 এক্স করোলা 4-এর নিউ শেপ, কাগজ কমপ্লিট আছে, 1500 সিসির গাড়ি, সিলভার কালার, মোটামুটি সবকিছুই ওকে আছে, আপনার নিয়ে কোনো কাজ করাইতে হবে না।
4-এর মডেল, 4-এর নিউ শেপ, কাগজ কমপ্লিট আছে, 15 সিসি গাড়ি
তারপরেও ডেলিভারি নেওয়ার সময় যদি আপনার চোখে কোনো কাজ মনে হয় আছে তাহলে উনি করে দিবে।
আমরা করে দেব।
ইঞ্জিনটা দেখেন, 1500 সিসির আপনার একটা ইঞ্জিন এবং এটা কিন্তু গ্যাস করা আছে। আমার মনে হয় গাড়িটা দেখলে আপনাদের এসব পছন্দ হবে। ঠিক আছে, একদম G Corolla, X Corolla, Premio, এলিয়নের যে ইঞ্জিন থাকে ওই ইঞ্জিনই, ভিভিটি ইঞ্জিন।
ওই ইঞ্জিন একদম ফ্রেশ।
এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন রিয়াজ ভাই?
এই গাড়িটার প্রাইস কমে চাবো, কমে হলে বিক্রি করব।
12,60,000 টাকা দাম চাচ্ছি, আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
আসলে কমাই দিবেন। আচ্ছা, 12,60,000 টাকা ভাইয়ের প্রাইস, নিউ শেপ 4-এর মডেল, এটা আপনার আসলে আরো কিছু কমায় রাখবে। নাম্বার 2 জি করলা। যাদের এক্স করোলা থেকে একটু বাজেট ভালো তারা জি করলা খোঁজেন। জি করলা গাড়িটাও সুন্দর। আমি কিন্তু অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে কষ্ট করে হলেও একটা ভালো গাড়ির সন্ধান দিতে। তারপরে অনুরোধ করবো আপনারা আইসা গাড়িগুলো দেখবেন, চালাবেন, চেক করবেন এবং অবশ্যই যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবেন। না বানা ভালো অন্য কোথাও চেক করতে কেমন টাকা নিবে এটা আপনারা ফোন করে রিয়াজ ভাই থেকে জেনে নিন। জি করলা গাড়িটার কালার হচ্ছে গোল্ডেন বেজ।
গোল্ডেন বেজ,
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র। দেখেন এই যে উডেন গুলা দেখেন কত সুন্দর, কত ফ্রেশ এবং কত ভাই এটা মানে জি করলা, এটা তো জি করলা না ভাইয়া, লিমিটেড, রাইট।
এটা লিমিটেড, লিমিটেড, জি লিমিটেড,
আমি ভুল বলবো না, মিথ্যাও বলবো না, কারণ আমি বাইরে থেকে জি করলা দেখেও ঢুকছিলাম, কিন্তু আমার প্রথমে চোখ পড়ছে এইখানে।
এটা হলো জি লিমিটেড,
এইখানে যদি আপনার ইয়া না থাকে, কি বলে নিকেল না থাকে, তাহলে এটা জি করলা হবে না। এবং পিছনে হ্যান্ডরেস্টও থাকতে হবে জি করলাতে, হ্যান্ডরেস্টও নাই, তার মানে এটা জি করলা না, বাট এক্স করলার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
লিমিটেডটা। হ্যাঁ,
এটা হচ্ছে এক্স লিমিটেড। জি করলার মতো এটাতেও নিকেল আছে, এটাতেও এসি টাচ আছে, হ্যাঁ, বাট এটা হচ্ছে এক্স লিমিটেড গাড়ি।
এসি টাচ,
তবে গাড়িটা অনেক ফ্রেশ, আপনারা এসে দেখলে পছন্দ হবে। ভাই আমি না যাই না, না বুঝা না দেখা সামনে থেকে দেখে প্রথমে জি করলা বলে ফেলছিলাম, এই জন্য মাপ চাচ্ছি, সরি। কিন্তু ভিতরে ঢুকে যখন দেখলাম এটা X Corolla, X limited, G Corolla না, তখন কিন্তু আমি বলে দিচ্ছি। সো এরকম টুকটাক ভুল হলে আমাদেরকে আপনারা মাফ করবেন। আচ্ছা, চন্দন মন্ডল ভাই লেখছে টাকলু। হ্যাঁ আমি টাকলু, আমার মাথায় চুল নাই। চন্দন ভাইয়ের মাথায় হয়তো অনেক চুল, আল্লাহ অনেক চুল দিচ্ছে ওনারে। চন্দন ভাই আপনাকে অভিনন্দন, ধন্যবাদ আপনার কমেন্টসের জন্য। এই গাড়িটার গ্লাস, এটা মডেল কত ভাই?
চারটা চাকা কিন্তু নতুন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, এই যে গ্লাসটা অরিজিনাল আছে, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর নিউ শেপ, এবং এখানে কিন্তু 29 সিরিয়াল, অরিজিনাল নাম্বার প্লেট।
10-এর রেজিস্ট্রেশন, নিউ শেপ, 29 সিরিয়াল।
আর এই যে দেখেন এখানে কিন্তু জি করলা আসলেও লেখা আছে, তবে এটা যে ইউজার ইউজ করছে উনি হয়তো লাগাইছে শখ করে। গ্লাস অরিজিনাল আছে।
এটা হলো জি লিমিটেড, জি লিমিটেড, এটা হলো জি লিমিটেড।
এটা হচ্ছে এক্স লিমিটেড। জি একটু খোলেন। আচ্ছা এবার একটু ভিতরে আসেন, এটা কিন্তু আপনার সিএনজি করা আছে এবং চেসিসটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। দেখেন বুঝছেন, 5-এর গাড়ি সেই হিসাবে আপনার চেসিসটা অনেক ফ্রেশ আছে। আবার এই যে এখানে স্টিকারটাও অনেক মানে ভালো আছে। টিআই কারিনা আছে কিনা একজন জিজ্ঞেস করছে, টিআই কারিনা ভাইয়ের কাছে একটা আছে, বাট আমরা আজকে টিআই কারিনা দেখাবো না। টিআই কারিনার জন্য ওনার কাছে ফোন দিন, টিআই কারিনা ওনার কাছে আছে। হ্যাঁ, যাই হোক 8 লাখ টাকার মধ্যেই আপনার টিআই কারিনা পাবেন রিয়াজ ভাইয়ের কাছে। ভাইয়া এদিকে আসেন রিয়াজ ভাই, এক্স লিমিটেডের রেজিস্ট্রেশন হচ্ছে 2010, 2010। এটার পেপারস কতদিন আছে?
এটা পেপারস ফুল আপডেট আছে, 1 বছর 2 বছর, 2 বছর।
ফুল আপডেট, 1 বছর 2 বছর কমপ্লিট আছে।
জি, এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো 13,60,000 টাকা, 60,000 টাকা,
এই গাড়িটার প্রাইস কত রিয়াজ ভাই? 13,60,000 টাকা। চন্দন ভাই ধন্যবাদ দিছে আমার, thank you ভাইয়া। আপনি মাইন্ড করেন না, আপনিও দুষ্টামি করে বলছেন টাকলু, আমিও মাইন্ড করি নাই, ঠিক আছে। আল্লাহ আসলে যে যাকে যেমন বানাইছে তেমনই তো বলে, ওনার সৃষ্টির উপরে তো আর মানে কমপ্লেন করা যাবে না। ওকে, তাহলে এটার দাম হচ্ছে 13,60,000।
13,60,000 টাকা,
এক্স করোলা ছিল আপনার 12,60,000 আস্কিং, জি করোলা 13,60,000, 1 লাখ টাকা বাড়লো।
1 লাখ টাকা বাদে।
এবার একটা এক্সিও গাড়ি দেখাই, পুশ স্টার্টের এক্সিও জি, অনেক কম দামে আপনি একটা এক্সিও জি গাড়ি পাবেন রিয়াজ ভাইয়ের কাছে, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
25 এক্সিও 10-এর রেজিস্ট্রেশন,
এবং এটার ভিতরে হচ্ছে আপনার অফ হোয়াইট বিস্কেট ইন্টেরিয়র, সাথে উডেন আছে, এবং এটা কিন্তু পুশে স্টার্ট। এক্সিও জি অরিজিনাল জি হইলে এখানে পুশ থাকে, পিছনে হ্যান্ডরেস্ট থাকে, এই হ্যান্ডরেস্ট কিন্তু আছে। এবং AC option touch. Axio জি অনেক কম দামের মধ্যে রিয়াজ ভাইয়ের কাছে এই গাড়িটা পাবেন। যে রিয়াজ ভাইয়ের নাম্বার আমি লাইভে দিয়ে রাখছি উপরে স্ক্রিনে, আপনারা লাইভটা শেষ হলে ফোন দিয়ে। এবং আশা করছি আপনারা সবাই এই শোরুমটা ভিজিট করবেন। তেজগাঁ 7 রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের থেকে একটু 7 রাস্তা থেকে আগাইলে হবে, অথবা বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে।
সামনে।
এই এক্সিও গাড়িটার গ্লাসও কিন্তু অরিজিনাল আছে, এবং এইটা এক্সিও জি, অরিজিনাল এক্সিও জি, যেহেতু জিটা লেখা আছে এটা ঠিক আছে।
জি জি হ্যাঁ ঠিক আছে,
27 সিরিয়ালের গাড়ি, গাড়ির কালার হচ্ছে আপনার সাদা, ঠিক আছে। তাহলে এবার কন্ডিশনটা ফ্রেশ আছে, ভালো আছে, আপনারা এসে দেখেন পছন্দ হওয়ার মতো গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
এক্সিও জি 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস দিচ্ছি হলো 13,70,000 টাকা, 70,000 টাকা।
13,70,000। দেখেন 13,70,000, এখানে 13,60,000 ভাই দেখাইছিল জি করোলা, বাট ওই 10,000 টাকা বেশি একটা এক্সিও জি পাবেন পুশ স্টার্টের গাড়ি।
জি পাবেন 25 গাড়ি, এসি টাচ,
এটা হচ্ছে আপনার এসি টাচ, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13,70,000 টাকা।
70,000 টাকা।
ভালো প্রাইস দিচ্ছেন রিয়াজ ভাই। এবার আসেন Probox দেখাই। অনেকেই Probox কিনে ইনকাম করবেন, ভাড়ায় চালাবেন, তাদের জন্য একটা Probox আছে। এটা রেজিস্ট্রেশন হয়েছে 12-তে, বাট মডেল কত?
12-তে মডেল হলো 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, গিয়ার অটো, ঠিক আছে, এগুলো তো অটো গিয়ারই হয়। এটার মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, Probox 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
Probox
একজন লেখছে জেবি অটোর হুন্ডা গাড়িটা হাইব্রিড আয়রন টেকনোলজি। জি তানাকা পার্থ ভাই কি বলতে চাইছেন বুঝি নাই। তো এটা আপনার কিন্তু একটা বক্স করা আছে, এখানে গ্যাস করা আছে, বাট একটা আলাদা বক্স, এলপিজি, ও সরি, এই যে এলপিজি করা আছে, এবং এটা আপনার বক্স করা আছে, এখানে আপনার স্পিকার আছে, বুঝছেন?
এলপিজি করা, এলপিজি,
Probox গাড়ি অনেকেই খুঁজতেছেন, বাট মনের মতো হয়তো পাচ্ছেন না। মডেল হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন 2012। এই প্রোবক্সের দাম কত রিয়াজ ভাই?
একদম ফ্রেশ একটা গাড়ি, 8,40,000 টাকা, 40,000 টাকা।
8,40,000, 8,40,000-এ Probox। এরপরে সবশেষ গাড়ি আমাদের একটা RAV4, একটা RAV4 আছে সানরুফ সহ, জিপ, চারটা প্রাইভেট, তিনটা আপনার সিডান কার দেখাইলাম, একটা জিপ দেখাই। RAV4 model কত?
2005-এর মডেল,
আচ্ছা, 2005-এর মডেলের RAV4, sunroof আছে, কম বাজেটের মধ্যে একটা জিপ। এটা সিসি মনে হয় 2000 না?
সিসি 2000,
2000 সিসির জিপ।
2000 1800, এগুলো একই সিসি, একই আয়কর, একই খরচ।
একই আইকন। আচ্ছা, পিছনে একটা চাকাও আছে, এই যে RAV4।
এবং এটা আপনার অকটেন দিবেন, অরিজিনাল তেলে চালিত গাড়ি। আচ্ছা, পেপারস তো ফুল আপডেট পাবে।
Papers full update.
আচ্ছা, পেপারস আপডেট এবং টায়ারও কিন্তু আপনার নতুন। এই দেখেন টায়ারটা একদম নতুন, একটা না সবগুলো টায়ারই আপনার নতুন। মেবি এই গাড়িটা বিক্রি করার সময় ভদ্রলোক চাকাগুলো পাল্টাই দিছে ভাই, একদম মানে বিক্রি করার 20 দিন আগে চাকা পাল্টাইছে।
20 দিন আগে চাকা, গাড়ির 20 দিন আগে, 20 দিন আগে চাকা চেঞ্জ করছে,
দারুণ। তাহলে একটা বোনাস পয়েন্ট, আপনি কিন্তু ফুল গাড়িটার চারটা চাকাই পাবেন একদম নতুন। এই দেখেন চারটা চাকা যদি একসাথে নতুন কেউ পাল্টায় তাহলে আমার মনে হয় লাখখানিক টাকা শুধু চাকাতেই লাগে, ঠিক আছে?
চাকাতে লাগে।
এনিওয়ে পেপারস আপডেট, হ্যাঁ
চাকা নতুন, তেলের গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, তারপরে আপনার সানরুফ আছে, এভরিথিং ওকে।
সানরুফ আছে,
গাড়িটা খুব সুন্দর। এটা কিন্তু সাদা পাল কালার, পাল, হোয়াইট পাল।
পাল কালার, হোয়াইট পাল কালার। আচ্ছা, র্যাপোটা কত টাকা হলে বিক্রি করবেন?
র্যাপটা বিক্রি করবো 15,70,000 টাকা, 70,000 টাকা।
15 লক্ষ 70। আমরা আজকে যে চারটা গাড়ি দেখাইলাম, মানে প্রত্যেকটা গাড়ির দাম মানে এই 15,70,000 টাকার নিচে।
বর্তমানে সবচেয়ে সব শোরুম থেকে আমার শোরুমে গাড়ি কমে পাবেন, সবচেয়ে আমার শোরুমে কমে পাবেন, এটা হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা, কারণ আমি লাভ অল্প হলেও গাড়ি দিয়ে দিব।
অল্প লাভ করি আমি,
জি, আপনাদের কোনো পুরোনো গাড়ি যদি আপনি এক্সচেঞ্জ করতে চান এখানকার কোনো গাড়ির সাথে করা যাবে।
এক্সচেঞ্জ করতে পারবেন, করা যাবে।
আচ্ছা, এক ভাই টিআই কারিনার কথা বলছিলেন, একটা টিআই কারিনা এখানে আছে, আমি একটু দেখা দিচ্ছি। এই হচ্ছে ভাইয়ার টিআই কারিনা ব্লু কালার, ওটার মডেল আর প্রাইসটা বলে দেন।
ওটা মডেল 99, 2003-এর রেজিস্ট্রেশন।
দাম
ওটা প্রাইস 7 লাখ, 7 লাখ 50 ফিক্স।
7,50,000। রিয়াজ ভাইয়ের শোরুমটার নাম হচ্ছে রিয়াজ কার সেন্টার। আপনারা আসেন, আমরা আজকে লাইভটা এখানে শেষ করছি। জুমার নামাজে যাবো, আমরা আপনাদের জন্য দোয়া করবো এবং আপনারা যারা এই লাইভটা দেখছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওতে লাইক দিয়ে রাখলে আমার নেক্সট লাইভগুলো আপনি পাবেন। এবং আশা করতেছি আজকে যে 5টা গাড়ি দেখাইলাম, এই 5টা গাড়ি আপনাদের ভালো লাগছে, প্রাইসগুলো ঠিক আছে। আসেন তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, staff quarter busy press মসজিদের পাশে।
Busy press staff quarter মসজিদের পাশে রিয়াজ কার সেন্টার।
জি, তো ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম। রিয়াজ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।